যেহেতু কিছুদিন আগে একটি জাতীয় সংসদ নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনে আমি একজনের পক্ষে অবস্থান নিয়েছি। তিনি বর্তমানে এমপি। আমার শুরুতেই কথা ছিল এমপি মহোদয়ের অনুমতি সাপেক্ষেই আমি নির্বাচনটা করতে চাই। আপনারা ধরে নেন আমি তার সঠিক অনুমতি পাই না বিদায় পাইনি বিদায় আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। যেহেতু আমি নির্বাচনে প্রার্থী ছিলাম, নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। এখন আমিও তো একজন ভোটার, আমি একজনকে ভোট দিব। আর শুধুমাত্র একজন ভোটারও না, আমি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমারও একজনের পক্ষে মতামত থাকবে। প্রিয় ফুলবাড়িয়াবাসী, আপনারা অবগত আছেন ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন চলছে। আজকে প্রত্যাহারের শেষ দিন ছিল। আমি এই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আপনারা জানেন, একজন চেয়ারম্যান প্রার্থী হিসাবে যেখানে যা করা প্রয়োজন, মাঠে, বাজারে, ঘাটে, যে কোনো জায়গায় আমি যোগাযোগ রক্ষা করেছি, আমার অবস্থান তুলে ধরেছি। জনগণ এবং প্লাস সম্মানিত ভোটার সকলের সাথেই আমি যোগাযোগ রক্ষা করে আমি আমার মাঠের অবস্থান তৈরি করেছি। এরপরেও আমি আজ পনেরো দিন আগ থেকে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি, যার ফলশ্রুতিতে আজকে একটা সময় আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করেছি। নির্বাচন করার খুব ইচ্ছা ছিল, নির্বাচন করতে গিয়ে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আপনাদের সমর্থন পেয়েছি। আপনারা বিপুল সংখ্যক লোকজন আমার পক্ষে অবস্থান নিয়েছেন উপজেলা চেয়ারম্যান বানানোর জন্যে। অতীব দুঃখের বিষয়, আমি যেভাবে নির্বাচন করতে চেয়েছিলাম, যেহেতু কিছুদিন আগে একটি জাতীয় সংসদ নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনে আমি একজনের পক্ষে অবস্থান নিয়েছি। তিনি বর্তমানে এমপি। আমার শুরুতেই কথা ছিল এমপি মহোদয়ের অনুমতি সাপেক্ষেই আমি নির্বাচনটা করতে চাই। আপনারা ধরে নেন আমি তার সঠিক অনুমতি পাই না বিদায় পাইনি বিদায় আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি।
তবে নির্বাচন করতে গিয়ে আমি যে আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের সমর্থন পেয়েছি, তাতে আমি অত্যন্ত আনন্দিত। তবে আপনাদেরকে সাথে নিয়ে নির্বাচন করে জয়ী হতে পারলে সবচাইতে ভালো লাগতো, সেটা আমার ভাগ্যে জুটেনি, আমাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হয়েছে। তারপরেও আমি আপনাদের ভালোবাসা নিয়ে আগামী দিনগুলোতে আমার রাজনৈতিক পথ চলায় আপনাদেরকে আমি পাশে চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমাকে আপনাদের মনের কাছাকাছি আমাকে যে জায়গাটুকু দিয়েছেন সেখান থেকে কখনো দূরে সরে দিবেন না। আমি আপনাদের পাশে থাকতে চাই, আমাকে আপনাদের পাশে রাখবেন।
এই নির্বাচন যেহেতু মানে আপনি প্রার্থীতা প্রত্যাহার করেছেন, আহ, আরো আহ, সম্ভবত পাঁচজন প্রার্থী মাঠে রয়েছে বা চার পাঁচজন রয়েছেন। এখন আপনি বা আপনার মানে সমর্থক যারা আছে তাদের মানে ভূমিকা কিছু হতে পারে কি, বা মানে কি হবে তাদের ভূমিকা বা আপনার ভূমিকা?
চমৎকার একটি প্রশ্ন করেছেন। যেহেতু আমি নির্বাচনে প্রার্থী ছিলাম, নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি, এখন আমিও তো একজন ভোটার, আমি একজনকে ভোট দিব। আর শুধুমাত্র একজন ভোটারও নয়, আমি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমারও একজনের পক্ষে মতামত থাকবে। এই ক্ষেত্রে আমি যারা আমাকে সমর্থন করেছেন, যারা আমাকে পছন্দ করেছেন, যারা আমার পক্ষে ছিলেন, তাদের প্রতি আমার একটি মেসেজ থাকবে, আমি একজনের পক্ষে অবস্থান নিব। ইতিমধ্যে অনেকের সাথে আমি যোগাযোগ করেছি, যোগাযোগ করে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। তবে এইটুকু আমি বলি, আপনারা যারা আমাকে সমর্থন করেছেন, আপনারা যদি বলেন যে না, আপনার সমর্থনেই আমি অন্যজনকে সমর্থন করবো, এই ক্ষেত্রে আমার কোনো ধরাবাঁধা নিয়ম থাকবে না, আপনাদের মতামতের ভিত্তিতে আপনারা করতে পারেন। আবার কেউ যদি বলেন যে না, আপনি সমর্থন দিয়েছেন, আমরা আপনার সাথে আছি, তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনারা আমার সাথে থাকলে। একজনকে নির্বাচিত করতে আমি আমার ভূমিকাটুকু রাখব। সেক্ষেত্রে আপনারা পাশে থাকলে আমি খুব খুশি হব।
তো সেক্ষেত্রে কোনো প্রার্থীর আহ, জন্য এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো বক্তব্য মানে এখন নাই।
হ্যাঁ, যদিও আমার ইচ্ছা আছে, তবে আমার ইচ্ছা আছে আমি এখন প্রকাশ করছি না। আমি দু একদিন ভিতরেই আমি বিশেষ করে নেতৃবৃন্দ যারা সমর্থক আছেন তাদেরকে আমি ফুলবাড়ী উপজেলা সদরে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করব। এরপরে আমি আমার অবস্থান আমার অবস্থানটা তুলে ধরব। সকলের একটা সমন্বয়ে একটা প্রার্থীর পক্ষে আমি অবস্থানটা নিতে চাই।